নারীদের আন্তর্জাতিক ক্রিকেটে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। আসলে ঘটেনি এই ঘটনা, মূলত ঘটানো হয়েছে এমনই এক ঘটনা। নারীদের আন্তর্জাতিক ক্রিকেটে এক ম্যাচে 10 ক্রিকেটারের রিটায়ার্ড আউটের এমন এক ঘটনা পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। কেননা পুরুষ এবং নারী মিলে ক্রিকেট বিশ্বে এমন ঘটনা খুব বিরল। আর প্রতিপক্ষ তো 7 ব্যাটারি আউট হয়েছেন 0 রানে। ব্যাংককে চলছিল নারী টি-20 এশিয়া বিশ্বকাপের বাছাই পর্ব। সেই বিশ্বকাপে অবশ্য মুখোমুখি হয়েছিল সংযুক্ত আরব আমিরাত এবং কাতার। আর অন্য ম্যাচগুলোর মতনই চলছিল ম্যাচ। 16 ওভারে 192 রান করে বসে অবশ্য আরব আমিরাত। এরপরে অবশ্য শুরু হয় বৃষ্টি। বৃষ্টির কারণে অবশ্য ম্যাচ বন্ধ হয়ে যায়। কিন্তু বিশ্বকাপের টিকিট পেতে যে কোনো মূল্যেই আরব আমিরাতকে জিততে হবে এবং ম্যাচের ফলাফল বের করে নিয়ে আসতে হবে। উদ্বোধনী জুটিতেই অবশ্য কোনো উইকেট না হারিয়ে আরব আমিরাত ক্রিকেট টিম তারা 16 ওভারে করেন 192 রান। 55 বলে 113 রান করে অপরাজিত থাকেন অবশ্য ক্যাপ্টেন এশারোহি এবং নিজেকে রিটায়ার্ড আউট বলে ঘোষণা করেছেন ক্যাপ্টেন। অধিনায়কের পথেই অবশ্য হাঁটেন তীর্থা রইস। 74 রান করে রিটায়ার্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেন তীর্থা। এরপরে শুরু হয় চমক। আরব আমিরাতের 8 ব্যাটার কোনো রান না করেই একের পর এক রিটায়ার্ড আউট হয় এবং প্যাভিলিয়নে ফিরে যায়, যেটা ক্রিকেট বিশ্বে একেবারেই বিরল এক ঘটনা সৃষ্টি করে আরব আমিরাত নারী ক্রিকেট টিম। কোনো বল না খেলেই অবশ্য নিজেদের আউট বলে ঘোষণা করেছেন আরব আমিরাতের এই নারী ক্রিকেটাররা। তবে চমক এখানে শেষ করেনি আরব আমিরাত নারী ক্রিকেট টিম। মাত্র 29 রানে অল আউট করে দিয়েছে কাতার নারী ক্রিকেট টিম, যেখানে কাতার নারী ক্রিকেট টিম তারা মাত্র 11.1 ওভার বল খেলার সুযোগ পেয়েছিল, যেখানে কাতার নারী ক্রিকেট টিমের 7-7টা ব্যাটার একেবারে গোল্ডেন ডাকে ফিরেছেন প্যাভিলিয়নে।